সো আজকে ক্লাসের অ্যাডজাস্টমেন্ট আমি আপনাদেরকে দেখাবো। অ্যাডজাস্টমেন্টটা কিন্তু আসলে অনেকেই করতে পারে না, যার কারণে আমি আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি। সো অ্যাডজাস্টমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এটা কিন্তু ক্লাসের প্রেশার বাটি, এই প্রেশার বাটিটা কেমনে কাজ করে দেখেন। ক্লাস প্রেশার বাটিটা কিন্তু লড়তেছে। হ্যাঁ, আপনি যখন ক্লাসের লিভার টান দিবেন তখন কিন্তু ক্লাস কেবল হয়ে কিন্তু আপনার এই জায়গায় এই যে প্রেশার বাটিতে প্রেশারটা চলে আসে। দেখেন উপরে নিচে করতেছে। যদি আপনি ক্লাস লিভার টান দেওয়ার পরে যদি উপরে নিচে ভালোভাবে মুভমেন্ট না করে, তখন সেই ক্ষেত্রে আপনার বাইকের ক্লাস প্লেট খুব দ্রুত চলে যাবে এবং জ্বলে যাবে। সো আপনারা যারা বাইক ইউজ করেন, যে কোনো মডেলের বাইক ইউজ করেন, অবশ্যই ক্লাস অ্যাডজাস্টমেন্ট 100% জরুরি বাইকের জন্য। দেখেন আমি উপরে লিভার থেকে যারা দেখাইতেছি, এখানে কিন্তু আপনার ফ্রি প্লে থাকবে 10 থেকে 15 মিলিমিটার, কিন্তু আপনাদের কাছে ফ্রি প্লে থাকে 30 থেকে 35, 40 মিলিমিটার। অর্থাৎ যখন আপনি ক্লাস টান দেন তখন হালকা পরিমাণে ক্লাসের বাড়িতে।